আজকে বলবো কোরানেমের দাওয়াত কি দাওয়াত নিয়ে কোরআন আমাদের কাছে এসেছে আমাদের কাছে কি বক্তব্য কোরআনের মূল বক্তব্যটা কি সেই মূল বক্তব্যের উপরে আজকে আমরা আলোচনা করব আল্লাপাকের কাছে তৌফিক চাই তিনি যেন মেহরবানি করে কোরআনে কারিমের দাওয়াত মানুষের সামনে পেশ করার মতো যোগ্যতা আমাদেরকে দেন এবং শোনার মতো বোঝার মতো আবল করার মতো তৌফিক আল্লাহ পাক যেন আমাদেরকে দান করেন সবাই বলুন আমি কোরআনে করিমের দাওয়াত হচ্ছে তৌহিদ প্রতিষ্ঠা করা কোরআনের মূল দাওয়াত তৌহিদ প্রতিষ্ঠা করা শিল্প বর্জন করা এবং জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ গোলামি করা এই তিনটি দাওয়াত কটি দাওয়াত হলো তিনটি প্রথম হচ্ছে তৌহিদ প্রতিষ্ঠা করা দু নম্বরে শিখ বর্জন করা তিন নম্বরে জীবনের সকল ক্ষেত্রে গোলামি হবে কার আল্লাহ একটি ইমারত একটি বিল্ডিং নির্মাণ করতে হলে সর্বপ্রথম তার ভিত্তিকে দৃঢ়ভাবে গঠন করতে হবে তার ফাউন্ডেশনকে মজবুত করতে হবে ফাউন্ডেশন যদি দুর্বল হয় তার উপরে সুদৃঢ় ইমারত দাঁড়াতে পারে না আপনি মনে করেন একটা বিল্ডিং বানাবেন মাল্টি স্টোর বিল্ডিং একটি বহুতল বিশিষ্ট একটা দালান বানাবেন সেই দালানের ভিত্তিটা খুব মজবুত আপনি করলেন না কিন্তু বিল্ডিংটা নির্মাণ করে তার চতুর্দিকে পেন্ট করলেন তারপরে তাকে সুন্দর করে মোজাইক করলেন টাইলস ব্যবহার করলেন এরপরে আপনি অনেক কিছু করলেন এই বিল্ডিং এর জন্য সুন্দর করে সাজালেন গোসালেন কিন্তু বলেন এই বিল্ডিং এর লং জিবিটি এই বিল্ডিং দীর্ঘদিন টিকে থাকবে কথা কেউ কি আপনাকে বলবে বলবে না যেহেতু আপনার ফাউন্ডেশন নড়বড়ে ফাউন্ডেশন মজবুত না ফাউন্ডেশনটা যদি মজবুত হয় আর রং সঙ্গ যদি কম হয় কিচ্ছু আসে যায় না আপনার এই এমারত দীর্ঘস্থায়ী হবে বলে প্রকৌশলীরা বলবেন ঠিক অনুরূপ ভাবে একটি আদর্শিক এমারতের বেড়ায়ও একই কথা প্রযোজ্য একটি আদর্শের এমারত যদি কেউ করতে চায় তাহলে সে আদর্শের সে আদর্শ যতই চিত্তাকর্ষক হোক আকর্ষণীয় হোক কল্যাণ ধর্মী হোক যতক্ষণ পর্যন্ত তার দৃঢ় না হবে বুনিয়াদ মজবুত না হবে ততক্ষণ পর্যন্ত সে আদর্শ দুনিয়ার বুকে টিকে থাকতে পারে না ইসলাম আল্লাহ প্রদত্ত একটি আদর্শ ইসলাম কার দেওয়া আদর্শ আল্লাহ পাকের দেওয়া একটি জীবন ব্যবস্থা এই জীবন ব্যবস্থার বুনিয়াদ হচ্ছে তহীদ ফাউন্ডেশন হচ্ছে তহীদ ভিত্তি হচ্ছে তরহীদ এই তাওহিদ যদি মজবুত হয় আপনি মজবুত হবেন সমাজ মজবুত হবে রাষ্ট্র মজবুত হবে ইমান মজবুত হবে দুনিয়ায় টিকে থাকবেন শান্তি পাবেন আখেরাতে জাহান্নাম নাম থেকে মুক্তি পাওয়া যাবে সুতরাং ইসলাম রূপ ইমারতটি কোথাও নির্মাণ করতে চাইলে সর্বপ্রথম বুনিয়াদ দৃঢ় করতে হবে কিসের বলুন তরহীদের এবং এজন্যে সর্বপ্রথম যে দায়িত্ব আমাদের সেটা হলো সর্বাবস্থায় শিল্প বর্জন করতে হবে তাওহিদের বিপরীত হচ্ছে ইমানের বিপরীত কি কুফর ইমানের বিপরীত কুফর আর তাওহিদের বিপরীত শির্ক শিরকে সুবলে উৎপাদিত করতে হবে এর ভিত্তি সহ এর আস্তানা সহ শির্ককে ধ্বংস করতে হবে জীবনের প্রতিটি স্তর থেকে শির্ক মুক্ত জীবন যাপন করতে হবে এটাই হলো কোরআনে কারিমের দাওয়াত এটাই হচ্ছে কোরআনে কারিমের সর্বপ্রথম দাওয়াত কোরআনের মূল বক্তব্য হচ্ছে যে মানব বস্তুকে শির মুক্ত করে আল্লাহর গুলাম বানাও কোরআনি কারিমে আল্লাহ পাক বলেন মা খালাকতুল জিন্না ইনসা ইল্লা আমি মানব আর জিন জাতিকে সৃষ্টি করেছি শুধু আমার এবাদতের জন্য মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা আমি মানুষ এবং জেনজাতিকে জাতিকে সৃষ্টি করি নাই করেছি শুধুমাত্র এবাদতের জন্য অন্য কোনো কারণে করি নাই কিসের জন্য করেছি এবাদতের জন্য গোলামির জন্য এই এবাদত কাকে বলে এবাদত এটি হচ্ছে একটি ব্যাপক অর্থবহ শব্দ এটা হচ্ছে এবাদত হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা জীবনের সকল ক্ষেত্রে নামাজ রোজা হজ সাখাত সাদকা ফিতরা মাতা পিতার সন্তুষ্টি অর্জন তাদেরকে ভালোবাসা সৎ কাজের আদেশ করা অসৎ কাজে বাধা প্রদান করা প্রতিবেশীর হক আদায় করা গরিব দুঃখী এতিমদের হক আদায় করা আল্লাহ জিকের করা কোরআন কারিমকে তেলাওয়াত করা আমলে সালে করা এ সব কিছু ইবাদতের মধ্যে সামিল এসবগুলি কি ইবাদতের ভেতরে সামিল এভাবে আল্লাহ এবং তার আনুগত্য প্রকাশ করা আল্লাহ রহমতের আশা করা আল্লাহকে ভয় করা আল্লাহর প্রতি বিনয়ী হওয়া এবং আল্লাহর প্রতি একমুখী হওয়া এই সব কিছুই এবাদতের মধ্যে সামিল এগুলি সবই হচ্ছে এবাদত এই এবাদত হতে হবে কেবলমাত্র আল্লাহ পাকের জন্য যত রসুল এই পৃথিবীতে এসেছেন আল্লাহ পাক যত নবী পাঠিয়েছেন সমস্ত নবীরা মানুষদেরকে এই কথা স্মরণ করায় দিতেই পৃথিবীতে এসেছেন কথা বুঝতে পেরেছেন আমি আলিমুসালাম দুনিয়া এসেছেন আল্লাহ পাকের বান্দাদেরকে এই কথাগুলি স্মরণ করিয়ে দিতে দেখুন কোরআনে পাক বলছে লাকাদ আরসালনা নূহান الى قاومিহি فقال يا قاومی عبدوا الله ما لكم من اله غيره আল্লাহ পাক বলেন আমি নুকে তার কমের জন্য অবতীর্ণ করেছি নূহ তার قومকে ডেকে বলেছেন হে আমার জাতি হে আমার সম্প্রদায় এক আল্লাহ ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই তোমাদের কোনো মাবুদ নাই উপাস্য নাই এক আল্লাহর গোলামি করো তার দাসত্ব করো নূহ সালাম এই দাওয়াত পেশ করেছেন হুদ সম্পর্কে কোরআন বলছে ওয়া ইলা আদিন আহামহুদ ক্বালনা ইয়া কওমি ইবদু আল্লাহ মা আলাইকুম মিন ইলাহিন গায়র আমরা আদ সম্প্রদায়ের কাছে তাদের ভাই হুদকে পাঠালাম এবং তিনি এসে তার সমাজের কাছে বললেন ইয়া কওমি হে আমার জাতি হে আমার সম্প্রদায় ইবাদুল্লাহ এক আল্লাহর গোলামী করো তিনি ছাড়া তোমাদের কোন ইলা নাই কোন আইন দাতা নাই বিধান দাতা নাই শাসনকর্তা নাই সালে আলাইহি সালাম সম্পর্কে আল্লাহ পাক বলেন ওয়াইলা সামুদাহুম সলিহান ক্বাল মিন ইলাহিন অহি রু সালিয়ালাসালামকে তার জাতির কাছে সামুদ জাতির কাছে তাদের ভাই সালেহকে পাঠালাম তিনি জাতির কাছে গিয়ে বললেন হে আমার জাতি এক আল্লার গোলামী করো তার দাসত্ব করো তিরি ছাড়া তোমাদের কোনো ইলাহা নাই আইনদাতা নাই বিধান দাতা নাই এভাবে শয়াবল আসলামকে পাঠানো হল মাদিহানবাসীদের জন্য এবং বলা হলো তিনি এসে বললেন হে আমার জাতি এক আল্লাহ ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই তো এ কথার দ্বারা আমরা কি বুঝলাম সমস্ত নবীরাই আল্লাহ গোলামীর দাওয়াত দিয়েছেন কোন নবী বলেন নাই ও আমার জাতি তোমরা আমার গোলামি করো কেউ বলেছেন বলেন কেউ বলেছেন বলেননি সমস্ত পেগম্বরের আমি আলহিমুসালাম সবাই বলেছেন আল্লাহ পাকের গোলামি করো তার আনুগত্য করো আল্লাহ রাম বলেন প্রত্যেক জাতির নিকট আমি রসুল প্রেরণ করেছি কোনো জাতি বাদ পড়ে নাই বলাকা দেবাসানা ফিকুন তিরু রসুল লা আনিয়ে হেবুদুল্লাহ ওয়াজিতনি বুদ্ধ আমি প্রত্যেক জাতির জন্য রসুল প্রেরণ করেছি সবাই এসে রসুলম্বরে দাওয়াত দিয়েছেন আনি আবদুল্লাহ হ্যাঁ কাল্লাল কুল আমি করো হ্যাঁ কাল্লাল তা সত্য করো ওয়াজিতানিবুদ্ধ উৎ আর তাবুৎকে অর্জন করো তগুতের অর্থ মনে আছে আপনাদের তগুত যাদের মনে নেই আবার শোনাই তাগুত বলা হয় সেই শক্তিকে যে শক্তি শুধু নিজেই আল্লাহর আইন অমান্য করে না অন্যদেরকেও আল্লাহর আইন অমান্য করতে বাধ্য করে সেই শক্তিকে বলা হয় তাগুত আল্লাহ পাকের সমস্ত নবীরা বলেছেন এক আল্লাহর গোলামি করো তাগুতকে বর্জন করো কোরআনে কারিম বলছে ফামাইয়াকফুর

তারা এমন এক মহান এমন একই কোনো কিছুই তাকে ধ্বংস করতে পারবে না বিচ্ছিন্ন বর্জন করতে হবে এবং আল্লাহর ইমান আনতে হবে আল্লাহর গোলাপি করতে হবে এই কথাই কোরআন করিমের মধ্যে আল্লাহ সব বারবার বলেছেন গোলাপি করতে হবে আল্লা পা সমস্ত নবীরা বলেছেন নবীরা কি বলেছেন হে আমার জাতি এই দাওয়াত যখন আমাদের নবী দিলেন বিশ্বনবী নবী যখন এই দাওয়াত দিলেন আল্লাহ আলামিন তার মুখ থেকে এই দাওয়াত যখন পেশ করালেন তখন তিনি দাওয়াতটা এভাবে দিলেন ইয়া কওমি বললেন না হুজুর কি কওমি বলেছেন কখনো বলেন ইয়া কওমি আল্লাহ হুজুরের মুখ দিয়ে কথা বের করার নাই যেহেতু হুজুর তো আঞ্চলিক নবীন হুজুর তো গোত্রভিত্তিক নবীন

ও পৃথিবীর মানব সকল আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের সকলের জন্য আমি নবী হয়ে এসেছি সকলের জন্য আমি রসুল যেহেতু বিশ্বনবী সেহেতু তার মুখ থেকে আল্লাহ পাক ইয়া কাওমি বের করেন নাই ও আমার জাতি তা না আল্লাহ পাক তার মুখ থেকে বদতের দাওয়াতটা এভাবে তিনি পেশ করালেন ইয়া আইয়ুহান নাসুবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম বল্লাদী নমিনপবলিকুম্ লা আল্লাহ কুম তত্তকুম হে মানব সকল হসুরের মুখ থেকে আল্লা বের করছেন কি হে মানব সকল আইয়ো হান্নাস বিশ্বের সবকালের সকল যুগের মানুষকে ডাকা হচ্ছে পৃথিবীর মানবমণ্ডলীকে ডেকে বলা হচ্ছে আইয়ো হান্নাস হে মানব সকল ও বধূ রব্বকুমুল্লদী হলাপাকুম এবাদত করো গোলামি করো দাসত্ব করো সেই রবের যে রব তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্বপুরুষদেরও যিনি সৃষ্টি করেছেন তার এবাদত করো তার গোলামি কর আমার বন্ধুগণ এই কথাই ইবাদতের কথা আমাদের তাবুদু ইল্লা আল্লা ইয়াহু তোমার রবের পক্ষ থেকে কথা চূড়ান্ত হয়েছে এ ফয়সালা হয়ে গিয়েছে সিদ্ধান্ত হয়ে গিয়েছে যে একমাত্র এবাদত করতে হবে আল্লাপের এবাদত করতে হবে কার আল্লাহ আল্লাপের এই এবাদতের অর্থটা কি মানে কি মানে হচ্ছে জীবনের সব জায়গায় গোলামিটা হবে কার আল্লাহর গোলামি হবে আল্লাহর আনুগত্য হবে অর্থাৎ আল্লাহর হুকুম মাফিক জীবন চালাতে হবে সেই এবাদত আমরা মনে করছি নামাজ হচ্ছে এবাদত রোজা হচ্ছে এবাদত জাকাত হচ্ছে এবাদত সৎকা ফিতরা ইত্যাদি হতে সে বাদত এগুলি কে মনে করেছি কিন্তু মনে রাখতে হবে শুধু নামাজ রোজা হক জাকা হাতে বাদত নয় জীবনের মুসলমানদের সব কাজগুলি এবাদতের মধ্যে হতে হবে অর্থাৎ আল্লাহর হুকুম অনুযায়ী কাজ করলে তার নাম হবে এবাদত ব্যবসা করবেন হুকুম মানবেন কার জমিন চাষ করবেন হুকুম মানবেন কার আইন আদালত চালাবেন কোর্ট কাছারি করবেন আইন মানবেন কা। রাজনীতি করবেন আইন মানবেন কার সমাজনীতি চালাবেন আইন মানবেন জীবনের সব ক্ষেত্রে তার আইন মানতে হবে আমরা এগুলিকে এবাদত মনে করি না আমাদের দেশের লোকেরা এক শ্রেণীর লোকেরা এটাকে এবাদত মনে করে না এবাদত মনে করে শুধুমাত্র নামাজ আচ্ছা নামাজ যদি শুধুমাত্র ইবাদত হয় তাহলে তার অর্থ কি দাঁড়াবে তার অর্থ দাঁড়াবে এই যে চব্বিশ ঘন্টার ভিতরে নামাজ পড়তে সময় লাগে কতক্ষণ কন্ত পাঁচ অক্ত নামাজ পড়তে উজু করে পবিত্র হয়ে পড়তে খুব বেশি বেশি এক ঘন্টায় লাগুক জি এক ঘন্টা ঘন্টা তাহলে কি হলো অর্থ অর্থ এই হবে চব্বিশ ঘন্টার ভিতরে আপনি এক ঘন্টা ঘন্টার জন্য আল্লাহর গোলাম বাকি সাড়ে বাইশ ঘন্টা পনের তেইশ ঘন্টার জন্য শয়তানের গোলাম হতে রাজি আছেন কে রোজা যদি শুধুমাত্র এবাদতের নাম হয় তাহলে তার অর্থ দাঁড়াবে বারো মাসের ভিতরে এক মাসের জন্য আপনি আল্লাহর গোলাম আর এগারো মাস শয়তানের গোলাম কে কে হবেন হাত তুলে দেখান তো বোঝে নাই সেজন্য হাত উঁচু করছে বাকি এগারো মাসের জন্য শয়তানের গোলাম হতে কেউ রাজি আছেন তাহলে বোঝা যাচ্ছে না মাস রোজাই শুধুমাত্র এবাদত নয় যেমন মানুষের হাত এটার নাম কি এটার নাম কি এটার নাম কি এক একটা অঙ্গের এক একটা নাম চোখ নাক মুখ হাত পা এক একটার এক একটা নাম তাহলে মানুষটা কই সবটা মিলে মানুষ সবটা মিলে কি হলো মানুষ হলো অনুরূপ নামাজ শুধু এবাদত নয় রোজা শুধু এবাদত নয় এগুলি হচ্ছে এবাদতের অঙ্গ এবাদতের পার্ট নামাজ রোজা হজ জাকাত সৎকা ফিতরা ভালোবাসা মানুষের প্রতি ভালোবাসা পরের উপকার করা মা বাপকে মহব্বত করা শ্রদ্ধা করা ভালো কাজের আদেশ করা অসৎ কাজের নিষেধ করা এই সমস্ত কাজগুলো মিলি হচ্ছে বাদত কথা বুঝতে পেরেছেন এই অর্থে নামাজ পড়াও এবাদত নামাজ না পড়াও এবাদত রোজা রাখাও এবাদত রোজা না রাখাও মনে মধ্যে চিন্তায় পড়ে গেছেন হয়তো এখন যে নামাজ পড়া তো এবাদত বুঝলাম না পড়া এবাদত এবার কোন ফতোয়া দিয়ে দিলেন রোজা রাখা এবাদত আবার না রাখা এবাদত এটা কেমন কথা বললেন চিন্তা আসতে পারে হ্যাঁ কথা ঠিকই নামাজ পড়া না এবাদত পড়াও সর্বক্ষণ আপনি নামাজ পড়েন কিন্তু ঘন্টার ভিতরে সময় নামাজ পড়া কোন কোন সময় ঠিক সূর্য উদয় হওয়ার সময় ঠিক সূর্য মাথার উপরে থাকার সময় আর ঠিক অস্তগামী হওয়ার সময় এই তিন সময় নামাজ পড়া সম্পূর্ণ নিষিদ্ধ এই তিন সময় নামাজ না পড়াটাই এবাদত আল্লাহর হুকুম মানতেছেন নিষেধ করা হয়েছে নামাজ পড়ো না পড়বেন না আবার রোজা রাখা সারা বছর রোজা রেখে সওয়াব হবে কিন্তু বছরে দুই ঈদের পাঁচ দিন রোজা রাখাকে হারাম করা হয়েছে এই সময় রোজা না রাখাটাই তাহলে কি বোঝা গেল বোঝা গেল এই জীবনের সমস্ত কাজগুলি আল্লাহর হুকুম মাফিক হওয়ার নামই আপনি ব্যবসা করতে যাবেন ওজনে যদি কম না দেন খাদ্যে যদি ভেজাল না দেন আর আপনি যদি সততাপূর্ণ ব্যবসা করেন যতক্ষণ ব্যবসার ওই দোকানে থাকবেন থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার এবাদত হবে আপনি চাকরি আপনি করবেন যে কোনো কাজ করেন না কেন আল্লাহর হুকুম মাফিক যদি হয় এবাদত হয়ে যাবে এই জন্য আল্লাহর রব্বুর আলামিন এবাদত করার জন্যই মানুষকে তৈরি করেছেন মানুষের কাজ হলো আল্লাহর গোলামি করা আল্লাহর হুকুম পালন করা এই হুকুম পালন করতে গিয়ে আল্লাহ পাক হুকুম পালনের জন্য বলছেন আল্লাহর ইবাদত করো আল্লাহর গুলামি করো আর তার সাথে কোন শরীর স্থাপন করো না পৃথিবীর মধ্যে দুই মুঠো যদি খেতে চাই পড়তে চাই পৃথিবীর মধ্যে যদি শান্তিতে থাকতে চাই তাহলে এবাদত করা লাগবে এবাদত করলি খাবার পাওয়া যাবে এবাদত করলে কি পাওয়া যাবে খাবার পাওয়া যাবে আল্লাহ রফুন কোরআনে করিবের মধ্যে বলেছেন ফালিয়াবু আবুদু দাল বাই আল্লাহাদি আ আমাহু মি জু ওয়া আমানাহু মেন হউফ কোরাশদেরকে বলছেন কোরায়েশরা এই ঘরের মালিকের ইবাদত করো কোন ঘর কাবাগড় এই কাবাগরের মালিককে আল্লাহ এই ঘরের মালিকের ইবাদত করো কি হবে তাহলে এই ঘরের মালিকের ইবাদত যদি করো দাসত্ব যদি করো আনুগত্য যদি করো তার গোলামি যদি করো তাহলে কি হবে আল্লাযী আতা'বাহুম মিন জু তিনি তোমাদের ক্ষুধার সময় খেতে দিবেন সুবহানাল্লাহ কর ক্ষুধার সময় খাবার পাবে ওয়া আমানাহুম মিন খাউফ আর যখন যখন বিপদ আসবে মুসিবত আসবে সন্ত্রাস সৃষ্টি হবে বিপদে মুসিবত আসবে ভীতি আসবে ভীতির সময় আমরা আমান নিরাপত্তা পয়দা করে দিবেন আল্লাহ এই ইবাদতের মাধ্যমে সুতরাং আমার ইবাদত করো আর যদি জান্নাতে যেতে চাও কি বলেন আমরা কি বেসতে যেতে চাই আর যারা কথা কইলেন না আমরা কি জান্নাতে যেতে চাই অবশ্যই আল্লাহর জান্নাতে যেতে চাই আল্লাহ পাক বলেন আমার জান্নাতে যদি যেতে চাও তাহলে এবাদত করা এবাদত করা ছাড়া পথ নাই আমার বন্দার মধ্যে সামিল হও আমার গোলামির মধ্যে সামিল হও আমার এবাদত করো জীবনের সকল ক্ষেত্রে আমার গোলামির মধ্যে সামিল হও আমার জান্নাতে চলে যাও সুহান আমার গোলাম হওয়া ছাড়া আমার গোলামী করা ছাড়া জান্নাত পাওয়া যাবে না আমার বন্ধুগণ এবার আল্লাহ রব্বুল আলমিন বলছেন যদি আমার সঙ্গে দেখা করতে চাও আল্লাহর সঙ্গে যদি কোনো বান্দা দেখা করতে চাই আমরা আল্লাহরে দেখতে চাই কিনা চাই কিনা আল্লাহকে দেখতে আল্লাহ পাক বলছেন আমারে যদি দেখতে চাও ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সলিহা ওয়া লা ইউশরিক ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বি আমার সঙ্গে যদি দেখা করতে চাও তোমাদের মধ্য থেকে কেউ যদি আমার সাথে দেখা করতে চায় সে যেন ভালো কাজ করে ভালো আমল করে আর আমার এবাদতের সঙ্গে কাউকে যেন শরীক না বানায় তাহলেই আমার সঙ্গে কেয়ামতে দেখা হয়ে যাবে জোরে বলেন সুবাহ আল্লাহর সঙ্গে দেখা করতে হলে তার এবাদত করতে হবে গোলামি করতে হবে এবং কাউকে শরীর স্থাপন করা যাবে না এই গোলামি করতে হবে এবাদত করতে হবে কতদিন আল্লাহ করো গোলামি করো যতক্ষণ পর্যন্ত নিশ্চিত সেই সময়টি এসে না যায় তার মানে মৃত্যু পর্যন্ত আমার গোলামি করতে থাকো মৃত্যু পর্যন্ত গোলামী হবে কার আল্লাহ সুবাহা সেই আল্লাহ পাকের গোলামি জীবনের সকল ক্ষেত্রে করতে হবে মৃত্যু পর্যন্ত সব ক্ষেত্রে গোলামি হবে আল্লাহ আল্লাহর গোলামি হচ্ছে আল্লাহ যা নিষেধ করেছেন তার থেকে ফিরতে হবে আর যা আদেশ করেছেন সেগুলি মানতে হবে যারা নিজেদের সৃষ্টির উদ্দেশ্য বোঝে না আল্লাহর সামনে মাথা নত করার পরিবর্তে অহবিকতা করে অহংকার করে আল্লাহর সামনে মাথা নত করে না এবাদত করে না আল্লাহ তাদের সম্পর্কে আল্লাহ রব্বুন আলামিন বলেন ইন্নাল্লাযীনা ইস্তাগবিরুনা আন ইবাদাতি সাইদখুনুনা জাহান্নামা দাখিরিন যারা আমি আল্লাহর সঙ্গে অহংকার করে আমার ইবাদত করে না আমার গোলামি করে না আমার সামনে মাথা নত করে না অহংকার ও করে যারা জীবন চালায় আমি কিয়ামতের দিন তাদেরকে লাঞ্ছিত করব আর জাহান্নামে পাঠাবো যারা আল্লাহর গোলামি করবে না আল্লাহ ইবাদত করবে না অস্বীকার করবে আল্লাহর গোলামীকে অহমিকতা করে চলবে তাদের জায়গা হবে কোথায় জাহান্নামের নামের মধ্যে সুতরাং মানুষের মর্যাদা বাড়ে আল্লাহর গোলামীতে মর্যাদা বাড়ে কিসে আল্লাহর গোলামিতে গোলামি করলেই মর্যাদা বাড়বে এই জন্য আল্লাহ পাক কোরআনের মধ্যে কোরআনে কারিমের মধ্যে সবচেয়েতে মাহবুব আল্লাহ পাকের মাহবুব বান্দাদের কথা যখন বলেছেন তখন নাম নেন নাই আব্দুন শব্দ ব্যবহার করেছেন গোলাম বলেছেন বান্দা বলেছেন আমার বান্দা বান্দা হচ্ছে মানুষের জন্য সবচাইতে বড় ডিগ্রি আল্লাহর পক্ষ থেকে আলী, পীর, সবচাইতে বড় হচ্ছে আপ আল্লাহর প্রিয় ডাক হচ্ছে আব মানুষকে আল্লাহ যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন যাদেরকে বেশি ভালোবাসেন তাদেরকে আপ বলেছেন কি বলেছেন বলুন আল্লাহ পা। এই পৃথিবীতে সবচাইতে বেশি ভালোবেসেছেন কাকে তাকে আল্লাহ পাক সবচেয়ে বেশি ভালোবাসেন এবার দেখুন আল্লাহ রব আরামিন তার হাবিবকে কি নাম দিয়ে ডাকতেছেন নাম নাম নাই নবী এবং রসুল বলেন নাই কোরআনে কেরিমের ভিতরে রব্বুর আরামিন তার হাবিবকে আপ বললেন যেমন দেখুন

স্নেহপূর্ণ ডাক মহব্বতপূর্ণ ডাক অন্য আমরা দেখতে পাই অতীব বরকতপূর্ণ সেই মহান সত্তা যিনি তার বান্দার উপরে ফোরকা নাজিল করেছেন হজুরের নাম নেন নাই রসুল বলেন নাই বলেছেন আপ কি বলেছেন আপ আমার বান্দা এরপরে আল্লাহ রাব্বুল অন্য বলেছেন সুবহানাল্লাযি মিনাল ইলাল দুর্বলতা অক্ষমতা থেকে মুক্ত সেই মহান সত্তা যিনি তার বান্দাকে রাতের একটি অংশে ইসরা করিয়েছিলেন এখানে আপ বলে আল্লাহ পাক বুঝিয়েছেন কার কথা কার কথা বুঝালেন রাসুল এ করিম সাল্লাল্লাহু আলাইহি কথা তার কথাই বুঝালেন তিনি হচ্ছে না সুতরাং আবদিয়াত গোলামি আল্লাহর গোলামি হলো জীবনের সবচাইতে বড় কথা আল্লাহর গোলাম হওয়ার চাইতে বড় আর কিছু নাই পৃথিবীতে আমরা হচ্ছে আল্লাহর গোলাম জোরে বলেন আমরা কি আমরা যে গোলাম সে কথা বলতে মনে হয় কারো কারো একটু লজ্জা লাগে যে আমি চৌধুরী মানুষ বা অমুক একটা লোক অমুক একজন সম্মানী লোক গোলাম আমি এটা বলা কি লজ্জার কথা এরকম একটু মনে মনে কোনো অসুবিধা আল্লাহ আমরা এমন মহান সত্তার গোলাম মহান সত্তার বান্দা যার সমকক্ষ এই পৃথিবীতে কেউ নাই আকাশেও কেউ প্রচন্ড ক্ষমতার মালিক এমন এক মহান সত্তার গোলাম আমরা সুতরাং গোলামিটা করতে হবে সব ক্ষেত্রে গোলামিটা হচ্ছে না আমাদের আমাদের গোলামি হচ্ছে না আমাদের জমিনে আমরা জমিন চাষ করি আল্লাহর গোলামি সেখানে করি না জমিন চাষ করতে গিয়ে লাঙ্গল দিয়ে চাষ করতে গিয়ে পরের জমিনের আইল ঠেলে না এমন এলাকা খুব কম আছে অবশ্য চট্টগ্রামের কথা ভিন্ন এখানে ঠেলাঠেলি করে না এখানেও করে কেমন গোলাম হলাম জমিনে চাষ করতেছি পরের জমিনের আইল ঠেলতেছি যা নিষেধ করা হয়েছে আমরা সেটা করতেছি আল্লাহ নিষেধ করছেন সুদ খেও না আমরা সে সুদের মধ্যে যাচ্ছি আল্লাহ নিষেধ করেছেন জুয়া খেলতে সেই জুয়া খেলা হচ্ছে মদ খেতে নিষেধ করেছেন সেই মদ খাওয়া হচ্ছে অর্থাৎ যা যা নিষেধ করা হয়েছে সমাজের মধ্যে সেগুলি বেশি করে চলতেছে ঠিক কিনা তাহলে কি বান্দা হতে পারলাম বান্দা হতে পারি নাই গোলাম হতে পারি নাই গোলাম হতে হবে পাকের কি হতে হবে এখন